এই ভিডিওতে দেখাবো টিকটকের সবচেয়ে বেশি ভিউজ ভিডিও। যে ভুল উত্তর দিবে তার মাথায় আটার বস্তা ঢেলে দিব।
Yo, come over here, come over here. I'm with Mister Beast, and we got the brand new one, two, buckle my shoe, three, four, buckle some more, five, six, Mister Beast kicks. Yo!
Whoa, that was sick.
এই ভিডিওতে তোমার কত ভিউজ মনে হতে পারে? এই ভিডিওতে একশো মিলিয়নের উপরে ভিউজ। তো তুমি যদি হেরে যাও তোমার মাথায় কিন্তু এক বস্তা আমি আটা ঢেলে দিব।
হ্যাঁ,
এই ভিডিওতে ভিউজ একশো নয় মিলিয়ন, আমি জিতে গেছি। তোমার মাথায় আমি এক বস্তা আটা ঢেলে দিব।
I just got out of a meeting with a bunch of billionaires. TikTok, we mean business. This is my lawyer right here. We have an offer ready for you. We want to buy the platform. America deserves TikTok. Give me a seat at the table. Let me save this.
এই দুই নম্বর ভিডিওতে তোমার ভিউজ কত হতে পারে তোমার মনে হতে পারে?
এটা আমি দেখছি, ভিডিওটা দেখছি, এটা তিনশো মিলিয়নের উপরে হবে।
আমার মনে হয় এই ভিডিওটা তিনশো মিলিয়নের নিচেই হবে, কারণ এটা না নিচে হবে ভাই, এটা নিচে হবে।
না, এটা উপরে হবে, আমি দেখছি। না, আমি দেখছি এটা উপরে।
ও ভাই আমি হেরে গেছি, তুমি জিতে গেছো।
আমি জিতেছি। এটা এখন আঠার বস্তা তোমার মাথায় ঢালবো।
তিনশো মিলিয়নের উপর ভিউজ এটা।
এটা দেখুন গাইস, এক বস্তা আটা ঢেলেছি।
Trust Allah for everything, no matter what. You lose, you trust Allah. You win, you trust Allah. You gain, you trust Allah. You, you have a problem, you trust Allah. Things are not going your way, you thank Him even more. And you talk to Him. That's a very
তৃতীয় নম্বর ভিডিওতে তোমার কি মনে হতে পারে যে এই ভিডিওতে ভিউজ কত?
এই ভিডিওতে প্রায় একশো মিলিয়নের নিচে হতে পারে।
এটাতে একশো মিলিয়নের উপরে হবে, একশো, এখানে একশো মিলিয়নের উপরে।
না, একশোর নিচে হবে এটা। না, এটা নিচে হবে, একশোর নিচে হবে।
তো দেখা যাক কারটা সত্য। ও নো ভাই, এটা আমি জিতে গেছি। এটা এটা একশো মিলিয়নের উপর ভিউজ আছে। তিন নম্বর ভিডিওতে ভিউজ কত হতে পারে তোমার কত মনে হয়?
এটা আমার জানা মতে দুশো, এই দুশো এক কিংবা দুশোর নিচে হতে পারে, দুশো এক মিলিয়ন।
আমার মনে হয় এক মিলিয়নের উপরে যাবে।
না, এটা দুশো মিলিয়নের নিচে, উপরে যাবে না।
তো দেখা যাক কারটা সত্যি। অন্য ভাই এটা আমি হেরে গেছি, এটা দুইশো মিলিয়নের উপরে ভিউজ।
এই যে আঠার বস্তাটা এখন আমার মাথায় আমি ঢালবো।
ভাই আসতে মারো ভাই, আসতে।
এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বেশি ভিউ পাওয়া টু পয়েন্ট টু বিলিয়ন ভিউসের টিকটক ভিডিও। ভিডিওটি দেখে বোঝা যাচ্ছে না যে এই লোকটি কিছুর উপর দাঁড়িয়ে স্ট্যান্ড করছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
পাঁচ নম্বর ভিডিওতে তোমার কি মনে হয় যে এটাতে কত ভিউজ হতে পারে?
এটা আমার জানা মতে আমি ঠিক জানি না, তবে আমি টু বিলিয়ন বলতে পারবো, এর নিচে হবে, কিন্তু এর উপরে হবে না আমার ধারণা মতো।
এটাই টিকটকের সবচেয়ে বেশি ভিউজ পাওয়া ভিডিও মনে হতে পারে, কারণ এটা ভিডিওটা অনেক সুন্দর।
না।
কারটা সত্য হয়।
ভাই আমি জিতে গেছি, এটাতে এটাতে two billion two point two billion views.
ও নো, তো তাহলে আমি হারে গেলাম।
তো প্লিজ আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
তাহলে।
Bye bye.